আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন যে আমরা এখন আছি আমাদের গ্রিন হাউসে, যেখানে আমরা সুস্থ সবল চারাগুলো তৈরি করি এবং সারা বাংলাদেশে এই চারাগুলো আপনাদের কাছে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেই। তো আজকের কথা বলছি আমরা পেঁপের চারা নিয়ে। আর এই পেঁপের যে চারাটি দেখতে পাচ্ছেন এটি হলো যে গ্রিন লেডি, এবং আমাদের কাছে রেড গান 2, বাবু হাইব্রিড এবং গোল্ডেন লেডি, এই চারটা প্রজাতির চারা আমরা হলো যে করছি। যদি যারা হলো যে বাণিজ্যিকভাবে বাগান করতে চাচ্ছেন এবং বাগানটি করতে চাচ্ছেন তরকারির জন্য, অর্থাৎ আপনি পেঁপের তরকারি, পেঁপে বিক্রি করবেন তরকারি হিসাবে বা সবজি হিসাবে, সেক্ষেত্রে আপনারা হলো যে বাবু হাইব্রিডটা চাষ করবেন। আর যারা হলো যে দুইটাই করতে চাচ্ছেন, অর্থাৎ হলো যে যারা পেঁপের আপনার কাঁচা বাজারটাও ধরতে চাচ্ছেন আবার হলো যে পাকা বাজারটাও ধরতে চাচ্ছেন, দুই জায়গাতেই আপনারা সেল করবেন, সেক্ষেত্রে হলো যে আপনারা গ্রিন লেডি অথবা হলো যে রেড গান 2 এবং গোল্ডেন লেডি, এই তিনটা প্রজাতি হলো যে চাষ করতে পারেন। এবং প্রত্যেকটি চারা হলো যে আপনার হাইব্রিড চারা। এবং আমাদের এই চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারাগুলো কিন্তু আমরা একদম 100% সুস্থ চারা যেভাবে হলো যে আমরা তৈরি করতে হয় সেভাবে আমরা হলো যে তৈরি করেছি এবং বৈজ্ঞানিক প্রযুক্তিতে এই যে আমাদের এই গ্রিন হাউসটিতে আপনাদের জন্য এই চারাগুলো উৎপাদন হয়। এবার আসি একটি চারার প্রাইজের বিষয়। এই প্রাইসটা হলো যে আপনি মার্কেটে পেঁপের চারা সর্বনিম্ন 25 টাকা থেকে মোটামুটি হলো 60 টাকা পর্যন্ত হলো যে প্রাইসটা হলো যে থাকে। এখন এই 60 টাকা হলো যে একটা প্রাইস এবং 25 টাকা, এই এত ব্যবধানটা কেন? বাজারে ধরেন আমি একটা পেঁপে হলো যে পাকলো, সেই পেঁপেটা থেকে বীজ নিয়ে আমি চারা করে ফেললাম, এটা হলো যে আমি 5 টাকা সেল করলেও আমার সমস্যা নেই। কিন্তু এই যে চারাগুলো আমরা করি, এটা 100%, এটা আপনাকে গ্যারান্টি দিব 100% এটা অরিজিনাল চারা হবে। কারণ এই চারাগুলো আমাদের একদম বাইরে থেকে বীজগুলো আনে এবং এই বীজের কেজি পড়ে আমাদের প্রায় 4.5 লক্ষ থেকে 5 লক্ষ টাকা, অর্থাৎ একটা বীজের দাম পড়ে 13 থেকে 15 টাকা একটা বীজ। এরপরে হলো যে কোকোপিট, আপনার এই ক্যাপ এবং হলো যে এই যে আমাদের নার্সারির যে হলো যে কস্টিং, এগুলো সব মিল করে একটা প্রোডাক্টের দাম চলে আসে অনেক। যার কারণে হলো যে তবে আপনি বেশি টাকা ইনভেস্ট করলেও আপনি 100% একটা হলো যে অরিজিনাল জিনিস পাচ্ছেন। এবং আপনি দেখা যায় 1 বিঘা জমি করলেন, সেখানে আপনি হলো যে একটু কম প্রাইস দিয়ে হলো যে আপনি চারা নিলেন, নেওয়ার পরে হলো যে আপনি ওই 2 নম্বরই চারা পাবেন, আপনাকে গ্যারান্টি দিচ্ছি 2 নম্বর চারা পাবেন। কারণ আপনি একটা যেখানে এত প্রাইজের একটা বীজ দিয়ে কখন আপনাকে কমে একটা চারা দিয়ে আপনি বাগান করলে সে চারা করা সম্ভব না। এই জন্য আপনাকে যেহেতু হলো যে আপনি বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে যাচ্ছেন, আপনি ক্ষতিগ্রস্ত না হন, এই জন্য আপনি বুঝে শুনে আপনি সব থেকে উন্নত মানের সুস্থ সবল এবং হলো যে ভালো মানের একটা চারা হলো যে আপনার প্রজেক্টের জন্য বাছাই করবেন। তো যাই হোক, আমি সর্বশেষ দেখাই দিচ্ছি যে আমাদের চারাগুলোর শিকড় কি পরিমাণ হয়। অনেকের আছে শিকড় হয় না, চারা করতেছে শিকড় হয় না, শিকড় না থাকলে কিন্তু চারা ভাই মারা যাবে। এবং চারার কোয়ালিটি দেখেন, আমাদের এই চারাগুলো আপনি দেখতে পাচ্ছেন যে দেখুন আমাদের এই চারাগুলোর হলো যে শিকড়ের সংখ্যা, দেখুন শিকড় কি পরিমাণ শিকড় আছে এবং এইখানে যে পরিমাণ এই যে শিকড় হয়ে আছে, এটা আপনি যখনই মাটিতে লাগাবেন, লাগানোর সাথে সাথে কিন্তু হলো যে এটা শিকড়গুলো হলো যে এই শিকড়গুলো হলো যে মাটিতেই করতে থাকবে, অর্থাৎ মারা যাওয়ার সম্ভাবনা কিন্তু একদম নাই বললেই চলে। এই সুযোগ সুবিধাগুলো হলো যে আপনি পাচ্ছেন আমাদের এই, এবং ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে এই চারাটা হলো যে আপনি অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হলো যে মেসেজ দিন, আমরা আপনাদের ঠিকানায় চারাগুলো পাঠিয়ে দিব। এছাড়া হলো যে এই চারা সম্পর্কে যে কোনো তথ্য যদি জানতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে হলো যে আমাদের পরবর্তীতে যে সমস্ত চারা নিয়ে আমরা ভিডিওগুলো দিব সেই ভিডিওগুলো আপনি যাতে হলো যে এই তথ্যটা জানতে পারেন। তো ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।